Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি একটা জায়গায় এসেছি, তো আমার আমরা অনেকে এসেছি, তো চলো দেখাচ্ছি আমরা কে কে এসেছি। ওই দেখো ওরা গল্পে ব্যস্ত হয়ে গেছে, সবাই যে যার মতো গল্প করছে। তো আমরা যেখানটায় এসেছি আর কি, আমাদেরকে একটা রুমে এনে বসিয়ে দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমরা কি করতে এসেছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো আমরা কোথায় এসেছি সেটা দেখো, এখানে লেখা আছে দেখো দেবিকাজ মেকওভার অ্যান্ড একাডেমি। তো এখানে হয়তো কোনো ক্লাস করানো হয়। তো আমাদের এই রুমটার মধ্যে বসিয়েছে। তো এই দেখো কি সুন্দর সাজিয়েছে রুমটা। তো ঠিক আছে, আমি আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কি করব। চলো এখন টাটা।
এবার হয়তো তোমরা কিছুটা গেস করতে পারছো মেহেন্দিটা দেখে যে কী করতে এসছি। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো। তো আমরা হচ্ছে একজন ব্রাইডকে মানে বিয়ের কনেকে মেহেন্দি পরাতে এসছি।
তাকাও এদিকে একবার।
তো তার আগে কিছু রিচুয়ালস আছে বাড়ির, তাই জন্য একটু বসে থাকতে হচ্ছে। আর দেখো কেউ আসেনি, ওই জন্য আমিও বসেই আছি। আর তনু হচ্ছে ভিডিও করে দিচ্ছে। তো বিয়ের কনেকে চলো মেহেন্দি পরাবো, ওদের রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিই।
এখন হয়তো কোনো রিচুয়ালস হচ্ছে, তো আমি ঠিক জানি না তোমরা শুনতে পাবে না, তোমরা তো ভিডিওটা একটু কন্টিনিউ করো।
তো রিচুয়ালসটা স্টার্ট করবে, উলুধ্বনি দিয়ে দেখো রিচুয়ালসটা স্টার্ট করছে। তো চলো আমিও এবার আমার কাজ স্টার্ট করে দিই, মেহেন্দি পরানোটা স্টার্ট করে দিই। তো প্রথম প্রথম না একটু নার্ভাস নার্ভাস ফিল হচ্ছিলো, তো বিয়ের কনেকে মেহেন্দি পরাচ্ছি, তো একটু টেনশন টেনশন হচ্ছে, জান পরে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম একটু খুবই টেনশন টেনশন হচ্ছিলো যে মেহেন্দিটা পরাতে। তো দেখো আমার মেহেন্দি পরানো হয়ে গেছে, এক হাতের কমপ্লিট হয়ে গেছে। তো পুরোপুরি ভিডিও তো আগে করতে পারিনি, হালকা হালকা কিছুটা কিছুটা তোমাদের ক্লিপ দিচ্ছি। তো আমার এক হাত পরানো কমপ্লিট হয়ে গেছে। তনু দেখো হেল্প করার জন্য এসছে, আমি তনুকে বললাম কিছুটা আমাকে হেল্প করে দেবে। তো তনু এই দেখো হাতে হচ্ছে সেট করে দিচ্ছে। তো আমি কনেকে কিছু জিজ্ঞেস করছি, চলো শুনে নাও কনের মুখ থেকে।
তোমার মেহেন্দিটা পরে কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে এটা।
Thank you.
আমরা অনেক দূর থেকে এসেছি কাছে
কোথা থেকে এসছো তোমরা?
ত্রিপুরা থেকে এসেছি।
ত্রিপুরা? আচ্ছা, তো তোমার তো কালকে বিয়ে,
হ্যাঁ, কালকে।
তো সত্যি সত্যি ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
তো বিয়ের কনের মেহেন্দিটা খুব পছন্দ হয়েছে, তো আমারও খুব ভালো লেগেছে। তো যখন বললো ওর খুব ভালো লেগেছে শুনতে, তো অন ক্যামেরাতেও বলেছে ওর খুব ভালো লেগেছে, এমনিও আমাকে ডেকে নিয়ে বলেছে মেহেন্দিটা ওর খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে টাটা, বাই বাই।